Hi friends, welcome back to my channel. আমি দেবশ্রী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে ইভিনিংয়ে আমি তোমাদেরকে chicken pakora বানিয়ে দেখাবো। যে কেউ যারা chicken pakora বানাতে জানো না তারাও পর্যন্ত পারবে এই chicken pakora বানাতে। আমি খুব সহজভাবে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি 300 গ্রাম মাংসর মধ্যে আমি এখানে কয়েক টুকরো আদা আর রসুন নিয়েছি। তো এখানে মাংসগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। মাংসর সাইজটাকে মানে একটু ছোট সাইজ করেছি, কিমা সাইজ না, ঠিক একটু তার থেকে বড় সাইজ রেখেছি। এখানে আদা রসুন পেস্ট আমি দিয়ে দিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে আমি ধুয়ে জলটা ঝেড়ে নিয়েছি, একবারেই জল থাকা চলবে না, চিপে চিপে নিয়ে নিয়েছি। তো তার মধ্যে দেখো আমি আদা রসুন পেস্ট দেওয়ার পরে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়েছিলাম, ছোট ছোট করে কুচিয়েছি, সেগুলো দিয়ে দিয়েছি। এখানে দেখো আমি 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, আর সামান্য পরিমাণে এখানে লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল হয় সেটাই দিয়েছি। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম, আর লবণটা আন্দাজ মতো দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো 2 চামচ সর্ষের তেল। এরপরে আমি এটাকে সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে 15 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে মাখা হয়ে গেছে। আমি এখানে 15 মিনিটের মতো রেস্টে রেখে একটা ব্যাটার তৈরি করছি। ব্যাটারের জন্য আমার এখানে কর্নফ্লাওয়ার লাগছে 150 গ্রাম, আর 150 গ্রাম কর্নফ্লাওয়ারে আমি এখানে ডিম দিচ্ছি দুটো। তো যদি লাগে তো আমাকে আরও একটা দিতে হবে। তো এখানে আমি জল অ্যাড করব না, ডিম দিয়েই আমি এই ব্যাটারটা বানাবো। তো দেখো দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি দেবো স্বাদ মতো লবণ, আর দেবো বেকিং সোডা, মানে খাবার সোডা আমি অ্যাড করব। এখানে আমি খাবার সোডাটা আমি 4 চামচের 4 ভাগের 1 ভাগ। তো দিয়ে এখন দেখো আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আরও একটা আমি ডিম অ্যাড করে দিলাম। তো দেখো আমার এখানে 150 গ্রাম কর্নফ্লাওয়ারে আমি এখানে 3টে ডিম দিয়েছি। তো এরপরে আমি একটা হ্যান্ড গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। হ্যান্ড গ্রাইন্ডারের মাধ্যমে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এত ভালো করে মিশাতে হবে যেমন ডলা ডলা ভাব না থাকে। তো দেখো এখানে খুব ভালো মতো আমার মেশানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখানে আমি 15 মিনিট পর এসে এই ব্যাটারির মধ্যে সব মাংসগুলো দিয়ে দিয়েছি। আর পাশে কড়াইয়ের তেলটা দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের তেলটা ভীষণ হিট হয়ে গেছে। তো আমি বাতিটা এখন মিডিয়ামে রেখে একটা একটা করে এইভাবে আমি ডিপ ফ্রাই করে নেব।
আর এখানে আমি সাদা তেল দিয়েছি অনেকটাই ডিপ ফ্রাই করার জন্য।
দিয়েছি।
ডিপ ফ্রাই করতে হয় chicken pakora. তো এইভাবে আমি প্রত্যেকটাতে দিয়ে দিচ্ছি, দেখো, দিয়ে আমি ভেজে নিচ্ছি। ঠিক বাতিটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, বেশি দিলে হয়তো চিকেনগুলো সেদ্ধ হবে না, কাঁচা রয়ে যেতে পারে। তো সেই জন্য মিডিয়ামে দিয়ে তোমরা ফার্স্ট তেলটাকে না একটু হিট করে নেবে, দিয়ে মিডিয়ামে রেখে তোমরা চিকেন পকোড়াগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবে। দেখো এক পিঠ হয়ে গেছে, আর অন্য দিকটা আমি ঘুরিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে চিকেন পকোড়াগুলো আমি লাল করে ভেজে নেবো। তো দেখো এইভাবে ভাজলে পুরো দোকানের মতো হবে আর খেতেও খুব টেস্টি হবে, মুচমুচে হবে। তো এই দেখো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন সব উঠিয়ে নেবো। তো ফ্রেন্ডস দেখো এই পাশে আর বাকিগুলোও আমি এইভাবে ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো এই পাশে আমার এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোও আমি এখন উঠিয়ে নেবো। এরপরে দেখো এখানে ব্যাটারটা বেড়েছিল, তো আমি এই ব্যাটারটার মধ্যে আবার আমি ওই চিকেন পকোড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি আরও ঘুরে একবার করে তেলে দিয়ে এটাকে আরও একবার ডিপ ফ্রাই করে নেবো। তো এর সাইজটা কিন্তু অনেকটাই বড় হবে চিকেন পকোড়ার, তো তোমরা দেখতেই পাবে। এখন যেটা আমি সাইজটা আগেরটা করেছিলাম একটু ছোট সাইজ, কিন্তু এবারে আমি যেগুলো দিচ্ছি দেখো তেলে একটু অনেকটাই বড় সাইজ মনে হচ্ছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে অপশনাল, যাদের ভালো লাগবে না তারা একবারই ডিপ ফ্রাই করে নিয়ে খেতে পারো। তো আমার এটা বেড়ে গেছিলো বলে তাই আমি এটাকে ঘুরে দিয়ে আরও ডিপ ফ্রাই করলাম একবার করে, এতে চিকেন পকোড়ার সাইজটা অনেকটাই বড় হয়, সেই জন্যে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে সাইজগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো দেখো এখানে সব ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। বাকিগুলোও আমি এইভাবে ভেজে নেব। তো ফ্রেন্ডস দেখো আমার এখানে সমস্ত চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এভাবে তোমরাও বাড়িতে টমেটো সস দিয়ে পরিবেশন করো আর সকলের কাছে খুব নাম কামাও। আর বাড়িতে বসে এভাবে খুব সহজে তোমরাও chicken pakora বানাতে পারো ঠিক দোকানের মতো। দোকানে কিনতে হবে না, বাড়িতেই তোমরা বানিয়ে খাবে খুব মজা করে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে তোমরা শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ডে। Tata, bye.